বড় মেয়ের পঁচিশে বৈশাখের প্রোগ্রাম ছিল ভায়োলিনের, তো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এই যে দেখুন বড় মেয়ে গাড়িতে বসে পড়েছে, একটা সাদা রঙের শাড়ি, তার সঙ্গে ওই একটা প্রিন্টেড ব্লাউজ পরেছে, সঙ্গে বড় পাওনা আছে আমার বোন ছিল তো, তো তার সঙ্গে তো বাচ্চা ছেলেটাও ছিল, তো ও গেছিলো। বহুদিন এরকম বাড়ির লোকেদের সঙ্গে কোনো প্রোগ্রামে যাওয়া হয় না, তো অনেক দিন বাদে বোন এসেছে, এটা কিন্তু বেশ একটা মানে পাওনা বলতে গেলে। তো যাই হোক, সবাই রেডি হয়ে এখন তো যাচ্ছি, পৌঁছেও গেছি। তো এখন ওই দেখুন ভায়োলিন বাজাবে বলে বসে পড়েছে। এই যে আমরা সবাই এক জায়গায় বসেছি, কিন্তু এসি ছিল না, ফ্যান ছিল, বড্ড গরম ছিল। আর ওখানে যখন সবাই ভায়োলিন বাজিয়ে ফেলছে, আমার বড় মেয়ে তো অস্থির হয়ে গেছে, ওরটা কখন। ওদের কয়েকটা ভায়োলিন বাজানো হয়ে যাওয়ার পরে এরকম একটা নাচের প্রোগ্রাম হয়েছিল, তো তখন ওদেরকে টিফিন দেওয়া হয়েছিল যারা ভায়োলিন বাজিয়েছিল। ওই সময় ওদেরকে একটু আমি খাইয়ে দিয়েছিলাম। তো যখন টিফিনটা নুডলস টিফিন নিয়ে দিয়েছিল, তো ওই সময় এক চামচ দুই চামচ করে চারজনকে খাইয়ে দিতে ওরা একটু বসেছিল। সেই তো বেরিয়েছিলাম চারটের সময়, জানেন তো, তো এখন প্রায় আটটার সময় ছুটি হয়েছিল। তার মাঝে দেখুন এই একটা নাচের প্রোগ্রামও হয়েছিল, হয়েছিল। তারপর সুন্দর এরকম একটা নাচের প্রোগ্রাম হলো।
কি মহারাজ, আজ।
ছোটো ছোটো বাচ্চাগুলো ওরা ওদের নিজেদেরটা যতদূর সম্ভব বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।